বর্ষা ঝরা রাতে ঘুমাইছিলি খাটে, হঠাৎ তোকে পড়ে গেল মনে মনে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে।
আচ্ছা,
সেটা বড় কথা নয়।
শ্যাম্পু করে লেনো রে, ইকিলি লাগাইলে রে, কেন যে তুই আমাকে
লাগাইলেন রে।
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসেছিলি, হাত রাখে কথা দিয়েছিলি। পাথর মাটি আর খাটি যেমন হীরামতি, যে নাচব মনে কষাধে আর গাহব মা আদল কাঁধে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝুমরে বহাব বান।
তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আর আপনাদের সবাইকে স্বাগত। আর স্বাগত জানাই আমরা ছোট থেকে যার গান শুনে আসছি সেই মহান ব্যক্তিকে আজ পাই গেছি, ঠিক আছে। তো গায়ের পরব চৈত মাসে আমরা যাওয়া আসা করি বাসে, আর লেবার কাস্টের লোক আমরা মালিককে কোনো সময় বলি বস, আর নামটা বটে আমার পরিচয় তাপস, ঠিক আছে। তো আজকে পাই গেছি যে শিল্পীকে, অনেক বহু গান আমরা শুনেছি, খুব সৌন্দর্য, মানে এখনও পর্যন্ত অনেক দিন আগের থেকে তার গান মানে শুনলে শুনতেই মন করে। আর এত মধুর্য গান আছে যে গানটার মধ্যে কোনো মানে এখনকার যে গান উঠছে ডবল মিনিং আর অনেক কিছু, সেই সব মন্দে মানে কিছু নাই, মানে ঘরে দুয়ারে সব গানে উনার গান শুনতে পারা যাবে। তো তার কাছ থেকে আমরা তার মূল্যবান সময় কিছু নিয়ে আর কিছু বক্তব্য আমরা শুনে নেব। তো নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
তো যাই হোক, অনেকদিন আগের থেকে মানে এখন পর্যন্ত গান শুনছি আর একই গলা, তো আমরা সামনে পাই গেছি। তো আজকেও আমরা ছাড়বো না, কিছু গান শুনবই, কেন শিল্পীর কাছে আসা মানেই গান শোনার জন্যই আসা, বিশেষ করে।
নিশ্চয়ই। এবারে দেখুন, আমরা তো সে বয়স হচ্ছে আমাদের, এরপরে আমরা তো আর সেই ধরনের কিছু গান করাটা সাজবে না বা করতেও পারবো না আমরা।
আচ্ছা
ব্যাস করে আমরা একটা সংস্কৃতি ধরে আছি, হ্যাঁ, তাহলে সেই জন্য একটু মানে একটু ধীরে ধীরে চলছে আর কি, যেটা বলা যায় একদম স্টপ হয়ে যায়নি। তো যাই হোক, মোটামুটি একটু ধীরে ধীরে চলছে রেকর্ডিং। দেখুন, যাদের একটু চাহিদাটা বেশি যখন যার আসে তখন তাকে নিয়ে তো বেশি ইউটিউবার বা বিভিন্ন চ্যানেলগুলো তারা তাকে নিয়ে মাথা খারাপ বেশি করে। হ্যাঁ, তাইলে কি হচ্ছে যে নিজে খরচা দিয়ে তো আর সম্ভব নয় যে আমি নিজে খরচা দিয়ে কোথাও রেকর্ডিং করবো, আরো নাম কামাবো আর কিছু করবো, সেসব আর প্রয়োজন নাই। তো তাই কি হচ্ছে যে যেখানে হয়তো ইউটিউবাররা বলে সেখানে করি, যেমন নতুন নতুন কিছু গান ভালো হয়েছে, খুব সুন্দর গান হয়েছে কিছুগুলো।
আচ্ছা,
এবার কোন কোন চ্যানেল আসছে এগুলো একটু আমার পক্ষে বলাটা সম্ভব হবে, কারণ হ্যাঁ হ্যাঁ অনেকগুলো গান গেয়েছি।
তো নতুন আসছে নাকি? তো সেই সম্বন্ধে মানে একটা যদি এক কলি কোনো বলে দেওয়া হয়।
যেমন একটা খুব সুন্দর একটা গান গাওয়া হয়েছে আমাদের সুনীল মাহাতোর লেখা। সুনীল মাহাতো বলতে ওই যে পিনারা পলাশের বন, হ্যাঁ পালাও পালাও, সেই কবির লেখা, খুব সুন্দর একটা গান একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কান ঝুনঝুন কানের পাশা ভালোবাসা তো এখন যে পরিস্থিতি, এখন যে সিস্টেমটা, এখন শুধু স্যাড বিভিন্ন রকম এই টাইপের একটা মানুষ চাইছে, বা বাচ্চারা ছেলেরা সব ওই ধরনের চাইছে।
আহা হা।
তো সেটাকে আমি একটু ওই আর কি স্যাডের ব্যাপারটা, কিন্তু সেটাকে একটু আমি আমার ভাবে একটু আমি প্রকাশ করছি আর কি, কবি সেইভাবে লিখেছেন গানটা।
হুম হুম।
হ্যাঁ, কান ঝুনঝুন কানের পাশা ভালোবাসা তোর, হাই রে পিরিতি জহর, ভালোবাসা তোর হাই রে পিরিতি জহর, জর জর গো মোর ছাতি কো পাঞ্জর, ভালোবাসা গো ভালোবাসা তোর হাই রে পিরিতি জহর, জর জর গো মোর ছাতি কো পাঞ্জর।
আহা হা।
এই টাইপের খুব সুন্দর মানে গানগুলো ভালো ভালো আর কি, মানে ভালো ভালো গান আসছে আর কি।
আচ্ছা,
যেমন আমাদের
তো এই গানের জগৎটা কতদিন আগের থেকে মানে আসা হয়েছে, মানে কতদিন হলো গান লাইন?
আমার তো প্রায় মানে আমি স্কুল লাইফ থেকেই আর কি, মানে যেটা বলে যে পড়াশোনা যখন থেকে করতাম তখন থেকে আমি গান বাজনা করতাম, কিন্তু প্রফেশনাল ভাবে মোটামুটি প্রায় না হলেও আপনার 25-27 বছর তো হয়ে গেল
হুম। আচ্ছা, গানের জগতে মানে ওই সিডি ক্যাসেট শুরু থেকে রিল বলা শুরু করে সব সব কিছু।
গানের জন্য। হ্যাঁ, অডিও থেকে শুরু করে, মানে সেই অডিও সে রিল ক্যাসেট ছিল, তারপরে সিডি ক্যাসেট এলো, হ্যাঁ, তারপরে বিভিন্ন চিপসি, মানে এখন যা পরিস্থিতি বুঝছেন তো।
হুম হুম।
তাই।
তো সেই তখনের যে ভাইরাল গানগুলো ছিল, শ্যাম্পু করে এলে রে,
না, সে ওটা তো পরে হলো, তার আগে আরো ভাইরাল ছিল, খুব ভালো ভালো গান ছিল তখন।
সুকা। হুম হুম।
যেমন ছিল আমি বর্ষা ঝরা রাতে ঘুমাইছিলি খাটে, হঠাৎ তোকে পড়ে গেল মনে মনে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে স্বপ্নে গো, তোকে সেদিন দেখেছি স্বপ্নে।
আচ্ছা
মানে তখন কি, তখন একটা পরিবেশের মানে সামঞ্জস্য তুলে মানে ইয়ে করে আর কি গানটা লেখা হতো, বা সেইভাবে গানটাকে পেশ করা হতো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে সত্যি কথা কি, যে সত্যি চাষের সময় যদি বউ যদি বাবার বাড়ি চলে যায়, বউ যদি রাগান যায় কোথাও, তাহলে কি অবস্থা হতে পারে, সেই জিনিসটা গানের মাধ্যমে হয়তো তুলে ধরছে।
হুম হুম হুম, ঠিক।
এই সবগুলো তখন খুব একটা ইয়ে ছিল আর কি। হ্যাঁ, তারপর ধীরে ধীরে তো এখন সব চলে আসছে, বিভিন্ন জায়গায় চলে আসছে গানের ভাবার্থগুলো।
তো যাই হোক, মানে আমি তো অনেক কিছু তো দেখেছি, মানে যেমন কীর্তন, ছৌ নাচও মানে হয়তো, তারপরে দাঁড়ি নাচ, আর কিসে কিসে যুক্ত মানে গান
হুম হুম। না, আবার পুরুলিয়া লোক সংস্কৃতি যে সমস্ত যে কালচারের ব্যাপারগুলো আছে সবগুলা কিন্তু, হ্যাঁ, সবগুলো আমি করি, সবগুলো আমার জানা আছে, অল্প মানে কোনো অজানার ব্যাপার নেই যে এটা আমি জানি না এরকম কিছু নয়, সব কিছু জানি।
আগে যে কোনোটাই মানে শুনতে গিয়ে আছে সেই সব বাউল গান টাউল গান সব। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো সেই আগেকার যে ভাইরাল গানগুলা, সেগুলো যদি দু এক কলি দর্শক বন্ধু শুনতে পারি খুব ভালো।
ভাইরাল বলতে সব থেকে বেশি ভাইরাল ছিল আমার শ্যাম্পু করিলেন ওরে।
হুম।
হ্যাঁ, চলুন ওই গানটা শোনাই, ভালো লাগে।
তো ওইটারই এক ক্লিপ।
শ্যাম্পু করে
করে
টিকলি লাগাইলেন রে, পাউডার মাখেলেন রে, সুরমা লাগাইলেন রে, সাজলে লয়ে সাজনি মেহেদি লাগাইলেন রে, মেহেদি লাগাইলেন রে। মানে এটা গানটা এই ছোট একটু আমরা মানে ইয়ে সং করেছিলাম আর কি।
আচ্ছা,
হ্যাঁ, মানে সেটার কিন্তু চাহিদা খুব বেশি ছিল আর কি।
এসেছিল, ঠিক।
হ্যাঁ, খুব চাহিদা ছিল
আগে মানে অলিতে গলিতে খালি মানে ওই গানটা বাজতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেকদিন আগের গান, কিন্তু এখন পর্যন্ত দেখি অনেক বিয়া করে আর গানটা বাজেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাকে বিভিন্ন ভাবে ওটা মডিফাই করা, মানে বিভিন্ন রকম ভাবে ওকে চেঞ্জিং করা হয়েছে।
হুম,
হ্যাঁ, তো যাই হোক, যে যেমন ভাবে পারে সেটা গায় বা যে আমরা বাড়ি খেতে যদি বহাল ধান দিয়ে দিই তো কি হবে, শুধু আগড়া হবে। তো সেইরকম ধরনের গানগুলা, তো সেই টাইপের কিছু গান লেখা হয়েছে, রাখনবাবু লিখিয়েছেন, সেই গানগুলা এই কিছুদিনের মধ্যেই আসবে আর কি।
ঠিক ঠিক।
গানগুলো ভালো আছে। যেমন বেহান ছং ছং, পরপিড়িতে যতই থাকুক রং, বেহান ছং ছং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যেমন আছে চাকরি আকালে রাম, কিনে খাবার নাই দাম, মানে এখন যা পরিস্থিতি চলছে আর কি, ঠিক আছে।
হুম হুম। ঠিক ঠিক।
লেখাপড়া ভানুমতির খেল, মানে সত্যি পড়াশোনা করেও যে একটা বিরাট ব্যাপার কিছু করতে পারবে সম্ভব নয়। হ্যাঁ, এবং না করলেও মানে কি বলবো যে পড়াশোনা যদি নাও করেন তাও আপনি কোনো ব্যাপার নেই, আপনার 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, মানে পড়াশোনার এখন কোনো, আগে যেমন একটা কনসিডার মেরিট একটা ব্যাপার ছিল, এখন আর সেরকম তো পড়াশোনার কোনো ব্যাপার নেই।
হুম হুম। ব্যাপার নেই।
হ্যাঁ, তাহলে কি হচ্ছে যে সেই নিয়ে সেই পরিস্থিতি নিয়ে কবিরা গান লিখেছেন, সেই পরিস্থিতি গান আসছে। যেমন আমরা সাধারণত কি হয় এখন ধরো বিভিন্ন রকম মানে যেমন ধার্মিক ভাবে বা বিভিন্নভাবে আমরা কিন্তু সংঘর্ষ একটু খুব বেশি চলছে, মানে কেমন মানুষ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টিটা বেশি হচ্ছে, জাতি ধর্ম বিভিন্ন রকম ভাবে। তাহলে সেইভাবে একটা গান একটা করা হয়েছে। গানটা যাই হোক এই মুহূর্তে আমার হয়তো সেগুলো মনে আসছে না, এই গানগুলো সব ডায়েরিতে লিখে আছে, রেকর্ডিং হয়ে গেছে, সেগুলো ধরুন মার্কেটে যখন আসে তখন আমরা সেগুলোকে মুখস্থ করি। ঠিক আছে।
তবে একটা কথা বলতে গেলে মানে পাবলিক এখন ভাবছে যে শিশুপাল মানে পুরুলিয়া জগৎ থেকে হারাই যাচ্ছে, মানে এখনো হারাই যায় নাই নাকি?
না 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 না,
বিশ্বাস এখনো রাখতে পারে দর্শক যে নিশ্চয়ই নতুন নতুন গান আসবে কেন?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসবে। তবে এই ধরনের হয়তো আসবে না, একটু আলাদা ধরনের আসবে।
হুম হুম
যেমন একটা গান গাওয়া হয়েছে, গানটা মানে এই মডেলেরই, কিন্তু গানটা একটু অন্যরকম, মানে কথা ভারী একটু আছে, মানে কেমন ধর কেন যে তুই আমাকে ভালোবাসেছিলি, কেন যে তুই আমাকে আপন করেছিলি, হাতে হাত রাখে কথা দিয়েছিলি, কাচের মতন কেন ভাঙে দিলি, ভাঙে দিলি মন ভাঙে দিলি।
হুম হ্যাঁ হ্যাঁ।
মানে একটু অন্যরকম করে আর কি, মানে সেই জিনিসটা সেই ব্যাপারটা কিন্তু একটু উল্টো রকম ভাবে আর কি সেটাকে ধরা আর কি।
হুম হুম। মানে এই গানটার ছন্দটা এটাই বোঝাচ্ছে যে এখন যে স্যাড সং গুলো বেরিয়েছে সেই গানটাই কিন্তু আলাদা, মানে ছন্দটা একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সেই গানটাই একটু আলাদা, নিজেকে আমি অন্যরকম একটু ফেস করি, মানে সরাসরি এই কি বলছি বল ওইরকম আমি ব্যাপারটা নাই, ঠিক আছে, মানে ওইটাকে একটু
ঠিক ঠিক। হুম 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 হুম। মানে আগে যে মাধুর্য পাওয়া যেত সেই মাধুর্য এখনো আছে গানটার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন যে চলছে মার্কেটে সেই গানেই কিন্তু মাধুর্য সেই মাধুর্যটাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক।
তবে হ্যাঁ একটা কথা, মানে আমার বিশ্বাস যে যেইভাবে যেই সুরে আসুক যেই কি সুরে আসুক, পুরুলিয়ার যে ঝুমুর ঝুমুর ঝুমুর, আর সেটাকে আমরা তুলে দেবো, বাঁচায় রাখার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করি বা প্রাণপণ চেষ্টা করছি আমরা।
হুম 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 হুম। ঝুমুর ঝুমুর, ঠিক।
হ্যাঁ, যে যাতে সেটা না বিলীন হয়ে যায়, সেটা না শেষ হয়ে যায়, আমরা মানুষের এই প্রজন্মকে পুরুলিয়া ঝুমুর বলে তো এখন বিভিন্ন গানকে চালান দিচ্ছে, ঠিক আছে।
চালান দিচ্ছে, ঠিক। হুম
তাহলে আমরা চাইছি না যে প্রজন্ম আমার ছেলে ছেলে তার ছেলে তারা ওই গানটাকে শুনে পুরুলিয়া ঝুমুর বলবে কি, এটা না।
হুম হুম।
মানে আমরা চাইছি যে পুরুলিয়া ট্র্যাডিশনাল পুরুলিয়ার সমস্ত ব্যাপারটাকে আমরা রাখিয়ে যাবো আর কি।
ঠিক।
মানে যেটা যে প্রকৃত ঝুমুর সে যদি সার্চ করে আজ, মানে যদি বিগত 50 60 70 বছর পিছনে যদি ওরা সার্চ করে আর কি পড়ে, তাও কিন্তু যেন ওরা পায় যে হ্যাঁ এটা অরিজিনাল জিনিস, এটা ডুপ্লিকেট জিনিস, এটা এই ব্যাপারটা আর কি।
হুম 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 হুম।
আমরা সেটা চাইছি, সেটা চেষ্টা করে চলছি আর কি।
পুরুলিয়া জগতে আমরা মানে পুরুলিয়ার গান অনেক রকম ছন্দ মানে শুনতে পাইতাম আগে, মানে যে শিশুপাল, তারপরে তো অনেক রকম মানে আসতে শুরু হইলো, আর সেই আসতে এবার ওরা লঙ্গ ভঙ্গ সব কিছু করে দিল যা করবার, কিন্তু সেই ছন্দ এখনো মানে মনে শুনবো শুনবো ভাবটা সবার লাগেই, আর এখনো সেই মাধুর্যটা আছেই বলে গানগুলো এখন পর্যন্ত টেকে আছে সব কিছু।
হুম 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 হুম,
তো সেই পুরুলিয়ার গান, পুরুলিয়ার ভাব, যেটা পুরুলিয়ার গান আছে ভাইরাল গান, সেই গানটার এক কলি সুন্দরী পুরুলিয়া আছে তো।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা। ও যে রুখা পাথরা মাটি আর খাঁটি যেমন হীরামতি, আমাদের এই মাটিতে ফলে ধনী, আমাদের এই মাটিতে ফলে ধনী সোনারি ফসল, সজনী রে সজনী রে আমাদের পুরুলিয়ায় দেখে লিবি চল।
আহা
এই আমাদের সুন্দরী পুরুলিয়া, আমাদের সুন্দরী পুরুলিয়া রূপে ঝলমল, সজনী রে সজনী রে পুরুলিয়ায় দেখে লিবি চল।
আহা।
অ্যাকচুয়ালি মানে আমার একটা অনুরোধ থাকবে আর কি, একটা রিকোয়েস্ট থাকবে, মানে সমস্ত শ্রোতা বন্ধু, সমস্ত আমার পুরুলিয়াবাসী প্রতি আমার একটা অনুরোধ যে দেখুন আসল জিনিসটাকে ফেলে দিবেন নাই, হ্যাঁ, যে নকল পাইছি ওইটাতে ব্যস্ত হই, ওইটা খুব সুন্দর চিকচক, তা বলে ওইটাকেই লিবো, আসলটাকে লিবো নাই, এইটা করবেন নাই, না হয় কিন্তু পুরুলিয়া শেষ হয়ে যাবে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, তাহলে নমস্কার।